আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মনির ভাই এখন সেটা কোয়েল পাখি ছাড়তেছে। এটা 30 দিন বয়সের।
আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা আপনার পিস পড়বে 36 টাকা পিস পড়বে এটা আপনাদের।
আমরা বাংলাদেশের সব জায়গায় পাখি দিয়ে থাকি।
যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ।
ঠিক আমাদের ঠিকানা হচ্ছে জেলা রংপুর, থানা কাউনিয়া, গ্রাম হচ্ছে শিববাগবাড়ি। আপনারা যদি কেউ আসতে চান আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের এখানে এসে দেখা করতে পারবেন। আর কারো যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর দেখতেছেন আমরা 30 দিন বয়সের পাখি ছাড়তেছি, সেটাই কারো যদি জিরো বাচ্চা, 30 দিন বয়সের বাচ্চা বা 20 দিন বয়সের বাচ্চা যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সব ধরনের পাখি দিয়ে থাকি ইনশাল্লাহ।
ভাই, আরে ছাড়েন ভাই, সেটা উড়ে।
ভাই, পানির ব্যবস্থা আছে? গাড়ি দেবে না?
দে দর্শক পাখি দে।
সুন্দর করে ভিউ তুলি নাও ভিডিও।
এ পাখি স্যার।